আজ রাগের মাথায় বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম মাথায় ঘুরছিল এই সংসার এই ঝগড়া এই প্রতিদিনের কষ্ট আর নিতে পারছি না মন বলছিল আর নয় এই চিরকাল ঝগড়াবাজ মানুষটার সাথে আর এক মুহূর্ত থাকবো না যেদিকে দু চোখ যাই চলে যাব চুপচাপ হাঁটতে হাঁটতে গিয়ে উঠলাম পাড়ার এক চায়ের দোকানে এক কাপ চা অর্ডার দিয়ে বসে আছি অভিমান রাগ আর গুমট ভাব নিয়ে হঠাৎ পাশ থেকে কেউ জিজ্ঞেস করল এই মুসুলধারে বৃষ্টিতে বাইরে বসে চা খাচ্ছ চোখ ফিরিয়ে দেখি এক বৃদ্ধ মানুষ বসে আছেন মুখে শান্ত হাসি বললাম এক আপনিও তো এসেছেন এই বয়সে এত বৃষ্টির মধ্যে উনি হেসে বললেন আমার তো কেউ নেই না সংসার না সঙ্গী তুমি তো দেখছি বিবাহিত আমি তখন রাগ দেখিয়ে বললাম স্ত্রী তো শান্তিতে থাকতে দেয় না সকালে সন্ধ্যায় সারাদিন ঝগড়া করে এই জন্যই তো বাইরে ছুটে এসেছি বৃদ্ধ মানুষটা কিছুক্ষণ চুপ করে থাকলেন তারপর বললেন আমার স্ত্রী নেই আজ আট বছর হলো। যখন ছিল তখন ওর কদর বুঝিনি সেই ঝগড়া সেই আদর সেই ছোট ছোট রাগ আজ ভীষণ মিস করি এই বাড়ি এই টাকা এই শহর সবই আছে কিন্তু সে নেই সত্যি বলতে তার অনুপস্থিতিতেই বুঝেছি সে ছিল আমার জীবন আমার প্রাণ যখন বেঁচে ছিল তখন শুধু অভিযোগ করেছি আজ ওর একটুখানি শব্দও শুনতে মন কাঁদে আমি বৃদ্ধর কথা শুনে স্তব্ধ হয়ে গিয়েছিলাম চা শেষ করে উঠে দাঁড়ালাম চোখের কোণে জল কিন্তু মুখে নিশ্চুপ সিদ্ধান্ত বৃষ্টির মধ্যেই বাড়ি ফিরে আস্তে আস্তেই দেখলাম সে দরজায় দাঁড়িয়ে আছে ভয় আর অভিমান মেশানো চোখে তাকিয়ে আছে আমার দিকে এতক্ষণ কোথায় ছিলে এত বৃষ্টিতে ছাতা নিয়ে যাওনি ঠান্ডা লেগে যাবে তো আমি আস্তে করে বললাম তুমিও তো এত বৃষ্টিতে দরজায় দাঁড়িয়ে আছো আর কিছু না বলে শুধু তাকিয়ে রইলাম একে অপরের চোখে সেই চাহুনিতে ঝগড়া ছিল না অভিমান ছিল না ছিল শুধুই ভালোবাসা জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা রাগ করে চলে যাই কিন্তু আমাদের ফিরতে শেখা উচিত একটাই জীবন খুব বেশি বড়ো নয় ক্ষমা চাইতে আর ক্ষমা করতে শিখলে জীবনটা অনেক সহজ হয়ে যায়